আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। সঙ্গে আছি Arafat sunny. আজকে ভিডিওতে দেখাতে চলেছি একটি বিশাল একটি দুর্ঘটনা ঘটেছে জয়পুরহাট টু হিলির রোডে। তো আমি কলেজ থেকে যাওয়ার পথে শুনলাম নাকি বিশাল একটি বাসে বাসে বড় একটি সংঘর্ষ হয়েছে এবং লোকাল একটি বাস যেটি রয়েছে সেটি পানিতে রয়েছে। তো আমি সেই সেই গন্তব্যস্থানে যাচ্ছি। আমি যতটুকু মানুষের কাছ থেকে জানতে পারলাম যে এটা নাকি শ্রমিক ঢাকার কোচের সঙ্গে একটি লোকাল বাসের সংঘর্ষ হয়। আর সংঘর্ষ হওয়ার পরেই হাতের বাম দিকে পড়ে যায়। সেটি হচ্ছে পাঁচবিবি থেকে যাওয়ার পথে জয়পুরহাট ঢুকবে এমন তো অবস্থায় শিমুলতলির পার হয়েই একটা ব্যাক রাস্তা রয়েছে। সেই ব্যাক রাস্তার পাশে কিন্তু একটা ছোট্ট একটা পুকুর আছে, পাশে কলার একটা বাগান রয়েছে। তার পাশে একটি ছোট পুকুরে কিন্তু বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় পুকুরে। আর এখানে ক্ষতিগ্রস্ত অনেক হয়েছে এবং এখনো জানা যায়নি সঠিকটা যে কতগুলো আসলে নিহত হয়েছে সেটা আমরা এখনো কেউ জানি না। তবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শত শত মানুষ রয়েছে, ছেলে মেয়ে সকলেই। তো বাসে দুইজন লোক দেখতে পাচ্ছি আমরা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন লোক কিন্তু এখানে উদ্ধারের কাজে কাজ করতেছেন। চারিদিকে শত শত মানুষ এখানে ভিড় জমাচ্ছে এবং ছেলে মেয়ে সকলেই, এবং বাসটি এমনভাবে পড়ে গেছে যে বাসের চাকাগুলো উপরের দিকে রয়েছে এবং বাসের যে দরজাটা আছে সেটি কিন্তু নিচের দিকে পড়ে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশে কিন্তু মেয়েরা সকলেই দেখতেছেন। এখানে কাজের জন্য যেগুলো ভিতরে কেউ আটকে পড়েছে নাকি সেটা দেখার জন্য বেশ কয়েকজন ভিতরে রয়েছেন। আর এখানে অনেক ধরনের যে শৃঙ্খলা বাহিনী কিছুক্ষণের মধ্যে আসবে। আর ফায়ার সার্ভিস প্রায় অলরেডি চলে এসেছে এবং তিনারাও এখানে ফায়ার সার্ভিসের যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু করতেছে। এখন পর্যন্ত কোনো নিহত শনাক্ত ঘোষণা করা হয়নি, তবে আশা করি ইনশাল্লাহ সকলে সুস্থ, যতটা যতটুকু মনে করি যে সকলে বেঁচে থাকবেন ইনশাল্লাহ। আর সবাইকে জয়পুরহাট সদর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ফায়ার সার্ভিসের গাড়ি করে। আমরা মূলত এখন পর্যন্ত যারা আহত হয়েছেন তাদের কিন্তু ঠিকানা এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে তারা সকলেই জয়পুরহাট সরকারি হসপিটালে চিকিৎসা অবস্থায় রয়েছে। এতে করে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি আসলে কি অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাসটি আসলে পানিতে এমনভাবে রয়েছে যে বাঁচার মতো খুবই কষ্টকর এবং বাসের যে দরজাটা আছে ওটা কিন্তু নিচ মুখে পড়ে পড়ে আছে। আমরা জানি না যে একদম নিচে মানুষ আছে কিনা, তবে এখানে শত শত মানুষেরা এখানে চেষ্টা করতেছে তাদের তা খুব তাড়াতাড়ি যেন উদ্ধার করতে পারে। এবং এখানে দুইজন ব্যক্তি দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু বাসের ভিতর থেকে কিন্তু যারা বেঁচে আছেন তাদেরকে কিন্তু উদ্ধার করতেছেন এবং যে মালামালগুলো আছে সেগুলো কিন্তু বের করতেছেন এবং তারা কিন্তু খুব যথাযথ ভাবে কিন্তু তারা কাজ করতেছে। তবে এটা জানি না যতটুকু সম্ভব হচ্ছে ভিডিও করতে পারতেছি, কারণ অনেক লোকজনের ভিড়ের কারণে এখানে কিছু করা যাচ্ছে না। তো আমি দেখতে পাচ্ছেন যে ওখানে একজন লোক রয়েছে ফায়ার সার্ভিসে, উনি কিন্তু খাবারের বাটি রয়েছে হাতে, কে যেন খাবার নিয়ে যাচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় খাবারটা খাইতে পারেনি, খাবারের জায়গায় খাবারই রয়েছে। সে হয়তো অফিসে কোথাও যাইতেছিল কিংবা দোকানপাটে, কিন্তু খাবারটা ঠিকমতো পারলো না, সে আসলে বাসটা দুর্ঘটনায় এই অবস্থায় রয়েছে। তো দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের গাড়ি যেটি রয়েছে উনি কিন্তু ইতিমধ্যে চলে যাচ্ছেন, কারণ তাদের কাজ শেষ। আর তারা মূলত তারা যথাযথ অনেক চেষ্টা করেছেন, তাদেরকে সকলকে উদ্ধার করে তারা হসপিটালে কিন্তু নিয়ে চলে গেছেন। ইনশাল্লাহ আশা করি সকলে সুস্থ থাকবেন। আরেকটা বিষয়, ইতিমধ্যে কিন্তু পুলিশের গাড়িও এখানে এসেছেন এবং সকলেই এখানে আল্লাহ আশা করি সবাই সুস্থ আছেন যতটুকু আমি জানি। তবে সব কিছুতেই চলাফেরার ক্ষেত্রে আপনারা সব সময় সাবধান থাকবেন ইনশাল্লাহ, তাতে করে কারো কোনো সমস্যা যেন না হয়, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।